হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও নিয়ে। আমি সরাসরি কখনো ভিডিওতে আসি না, আজকে আসছি একটা ভিডিও নিয়ে। যা হলো মনে করেন আমার ইউটিউব চ্যানেলটা আমি খুলছিলাম পরে আমার আশেপাশের দুই তিনটা ফ্রেন্ড জাস্ট আমি সাবস্ক্রাইব করছিলাম আমার নিজের হাতে। আর এরপর করার পর আমি অনেকদিন ভিডিও ছাড়ার পরে দেখলাম হঠাৎ করে আমার চ্যানেলে মাত্র মনে করেন আমি করে রাখছিলাম 60টা সাবস্ক্রাইব, হঠাৎ করে একদিন দেখলাম 23টা সাবস্ক্রাইব। তো 23টা সাবস্ক্রাইব দেখার পরও আমি ভিডিও ছাইড়া গেতেছিলাম, আপনারা আমার আইডিতে ঢুকা একটু দেখেন, আমার ওরকম ভিউ হয় না, তাও মোটামুটি আল্লাহর রহমতে এখন আপাতত খুব ভালো হচ্ছে আপনাদের দোয়ায়, আপনাদের রহমতে। তো আপনারা সবাই আমার চ্যানেলটা একটু সাপোর্ট করবেন আমাকে, আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই যারা সাবস্ক্রাইব করছেন তারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অবশ্যই আমরা উত্তর দিব। আর আমরা যেহেতু নতুন ইউজার, মাত্র দেখেন ওই 23টার থেকে আজকে আল্লাহর রহমতে হঠাৎ করে আমার 200 প্লাস সাবস্ক্রাইব হয়ে গেছে। আমি নিজেও কখনো কল্পনা করতে পারিনি যে আমার হঠাৎ করে এত সাবস্ক্রাইব হয়ে যাবে। আমি কখনো ভাইবাও কুলাইতে পারিনি যে হঠাৎ করে আমার 200 সাবস্ক্রাইব হবে। আমি ভাবছি কখনো যে হয়তো বা আমার সর্বোচ্চ 100 সাবস্ক্রাইব হতে পারে, যেটা সত্যি কথা। রিসেন্টলি আমি দেখতাছি খালি আমার মনে করেন সাবস্ক্রাইব বাড়তেই আছে। আপনার আল্লাহর রহমতে আমার সাবস্ক্রাইব রিসেন্টলি খুব বাড়তাছে। আপনার যেমন রিসেন্টলি কিছুদিন আগেও দেখছি 150, আমি এখন প্রত্যেক দিনই ঢুকা দেখি, প্রত্যেক দিনই আমি দেখতেছি আমার তিনটা চারটা পাঁচটা সাবস্ক্রাইব বাড়তেছে। তো আপনারা যদি এরকমই আমার পাশে থাকেন, আমার আইডিটা মনিটাইজেশন হতে বেশি সময় লাগবে না। আর আশা করব সবাই আমাদের পাশে এরকম থাকবেন। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ারের জন্য আমাদের মনে করেন আরো অন্যান্য ভালো ভালো ভিডিও বানাইতে মন চায়। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।